প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জগদ্দলের গোলঘর পার্কের মাঠে মেলার আয়োজন করে মেলা উদ্যোক্তারা। বিসর্জনের রাতেই গোলঘর পার্কে সেই মাঠেই মেলার মধ্যেই বিধ্বংসী আগুন লাগে। প্রায় ৮টি দোকান আগুনের গ্রাসে পুড়ে গিয়েছে। তবে কী কারণে মেলার মধ্যে আগুন লাগলো সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে জগদ্দল থানার পুলিশ ও স্থানীয় প্রশাসনিক কর্তারা। তবে মেলার মধ্যে আগুন লাগার ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে। মেলার দোকানদাররা অনুমান করছেন, মেলার সমস্ত লাইট বন্ধ করা থাকলেও কি করে এত বড় আগুন লাগলো সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যদিও গোটা বিষয়ে সঠিক তদন্তের জন্য ইতিমধ্যেই গোলঘর পার্কে পৌঁছচ্ছে ফরেন্সিক বিশেষজ্ঞ।
এখানে আগুন লাগার একটা ঘটনা ঘটেছে, কি কারণে কিভাবে আগুন লাগলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করে দেখছি। আমরা অপেক্ষা করছি এফএসএল টিম আসলে তারা হচ্ছে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে। এবং এখানে এখনও পর্যন্ত এসে যা দেখেছি 4টে দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সেই সময়টিতে অলরেডি মেলা বন্ধ হয়ে গেছিলো। এই 4টে দোকান যাদের দোকান পুড়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি, আর এফএসএল টিম আসার জন্য আমরা অপেক্ষা করছি। Thank you.
দেখুন, খুবই দুঃখজনক ঘটনা এটা একটা, এবং খুবই মর্মান্তিক ঘটনা এরকম একটা ঘটেছে। এখনও পুলিশ ইনভেস্টিগেশন করছে, ফরেন্সিক টিমও আসছে, এসে দেখছে। আমি পুলিশকে বললাম, অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম যে আপনাদের তরফ থেকে যত রকম ইনভেস্টিগেশন করার দরকার নিশ্চয়ই করুন। আর আশেপাশে যত সিসিটিভি আছে সব ফুটেজ নিচ্ছে, প্লাস এখানকার যত আশেপাশে দোকানদার আছে তাদের সিসিটিভি ফুটেজগুলো নেওয়া হচ্ছে, নিয়ে দেখছে পুলিশ। পুলিশ পুলিশের মতন ইনভেস্টিগেশন সকাল থেকেই চালু করেছে। আশা করি কোনো না কোনো একটা সূত্র বেরোবেই, কিছু হয়েছে কি।
কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে বলে সন্দেহ ব্যবসায়ীদের।
দেখুন, সন্দেহ হচ্ছে, এরকমভাবে তো কিছু বলাটা এখন মুশকিল। দেখা যাক, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপরেই কিছু না কিছু বেরোবে। তারপরে
মূলত কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
8টা মতন দোকান শুনছি, এখনো তো অতটা বোঝা যাচ্ছে না। 8টা মতন দোকান পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে পুরো পুড়ে গেছে একদম।
খতিয়ে দেখা হচ্ছে বিষয়টা।
পুলিশ পুরো খুঁটিয়ে দেখছে বিষয়টা, পুলিশ অলরেডি ইনভেস্টিগেশনে লেগে গেছে, ফরেন্সিক টিমও আসছে, ফরেন্সিক টিমও এসে আপনার পুরো ব্যাপারটা দেখছে আর কি।
এই গোটা মেলায় সঙ্গে কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা কি করা ছিল আগে?
সব রকম ব্যবস্থা ছিল, ফায়ার এক্সটিংগুইশার ছিল, ফায়ারের পারমিশনও ছিল, সব কিছু করা ছিল। প্রত্যেক বছরই এরা মেলা করে, এক মাসের জন্য মেলা করে। এই দুর্গাপুজো যাওয়ার পরে একটা মানুষের কাছে একটা আনন্দের ব্যাপার, এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের কাছে একটা আনন্দের ব্যাপার। প্রত্যেক বছর বাচ্চারা প্রচুর আসে এখানে খেলাধুলা করতে, মায়েরা বোনেরা এখানে জিনিসপত্র কেনাকাটি করতে আসে। কিন্তু একটা দুঃখজনক ঘটনা হঠাৎ করে ঘটে গেছে। দেখা যাক, পুলিশের ওপরে আমরা আস্থা রেখেছি, পুলিশ নিশ্চয়ই কিছু না কিছু রাস্তা বার করে নিশ্চয়ই কিছু বলবে।
আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে বলে?
দেখা যাক, এখন চলছে এখনো সেটা। এখন পুলিশ যতক্ষণ না ছাড়বে, ফরেন্সিক টিম আসার পরে তারপরে আমরা আনুমানিক একটা ক্ষতিগ্রস্ত কতটা হয়েছে সেটা দেখার চেষ্টা করব।
দোকানদারি করেছি। বার করে যাওয়ার পর বা দোকান টোকান বেঁধে পুঁতে আমরা বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে কিছুক্ষণ আমরা খেয়ে দিয়ে শুতে শুতে 1টা 1:30 বেজেছে। তারপর থেকে মনের মধ্যে ছটফট করছে, গা ঘুম আসছে না, ঘুম আসছে না। এবার করতে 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 এমন সময় আমার শালা বাড়িতে ছুটে এসছে, আমি বলছি, তাড়াতাড়ি চলেন, মেলায় আগুন লেগে গেছে। ওই মুহূর্তে ওই হাওয়ার যে অবস্থা ছিল সেই অবস্থায় বারবার যা ছুটে এসেছি, মেলার থেকে খবর দিল যে এবার মেলায় আগুন লেগে গেছে। সব আমরা মেলার দোকানদার যতগুলো এসছে তত তত না না, আমি সেটা আমি বলতে পারবো না।
কিভাবে আগুন লাগলো মনে হচ্ছে? অনুমান কি করছেন?
আন্দাজ কিরকম করছি, আন্দাজ করছেন?
আন্দাজ কি করছেন? আন্দাজ
আন্দাজ ও কী করে বলবো বলুন? দেখুন, আমি তো স্পটে ছিলাম না, যার জন্য আমি কি করে বলবো এখন।
শর্ট সার্কিট, আপনাদের কি কোনো শর্ট সার্কিট হয়েছে?
না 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 না, ওনারা মেন সুইচ অফ করে লাইন অফ করা থাকে, আমরা বিকেলবেলা আসি, তারপর লাইন তুলে দেয়।
তাহলে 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 কি করে আগুন লাগলো?
সেটা আমরা কি করে জানবো এখন?
আপনারা কি চাইছেন?
আমার কি চাইবো বলেন? আমার আমাদের একটাই বক্তব্য যে আমরা গরিব মানুষ, এই আমার সম্বল পুঁজি, এতেই আমার সব সম্পদ আছে।
অনেক টাকা ক্ষতি হলো।
অনেক অনেক।
মেলায় কটা দোকানে আগুন লেগেছে?
এই তো এই মাথাতে 6খানা 7খানা দোকানে আগুন লেগেছে।
আপনার দোকান ছিল সেটা?
হ্যাঁ, ওই তো আমার দোকান খাড়া করে রয়েছে, আমার জুয়েলারি দোকান পুরোটা।
কিসের দোকান? কিসের দোকান ছিল? সেটা পুরোটা গেছে।
একটা জুয়েলারি মালের দাম তো অনেক দামি জিনিস না।
আপনার নাম?
আপনার নাম কি?
সৌম্য ঘোষ, আমার এই সামনে ব্যাটারি ফ্যাক্টরি।
কোথা থেকে আসছেন?
ঘটনাটা ঘটেছে রাত্রে, এখন আমরা যখন দোকান করে চলে যাই তখন কটা বাজে? 11:30। আর রাত্রে যখন আমাদের কাছে খবর, এখান থেকে আবার খবর গেছে, খবর দেওয়ার পর রাত্রে তখন কটা বাজে? 2টো 2:30 বাজে। তখন আমাদের লোক এসে তখন দেখে পুরো আগুন দিয়ে পুরো ছাই হয়ে গেছে, পুরো পুরো ছাই হয়ে গেছে।
কি করে আগুন লাগলো?
কী করে আগুন লেগেছে, কেউ কি ধরিয়ে দিয়েছে না সেটা আমরা সঠিক জানি না। কিন্তু এখানে একটা ছেলেকে, আমাদের জিলাপির দোকান আছে, ওকে মারধর করা হয়েছে বলে কে ছিল সেটা আমরা বলতে পারবো না।
টাকা পয়সা চেয়েছে কেউ?
ওইসব কিছু, ওইসব কোনো ব্যাপার না, আমরা জানিও না, বলতে পারবো। আর সেও বলতে পারে, সেও তো নতুন, সেও জানে না যে কে বলেছে। চারজন ছিল সেই কথা বলেছে।
এই মেলায় কি কোনো মারধরের ঘটনা ঘটেছে?
না না না, এইসব কোনো কিছুই ঘটেনি। এর আগে এই হচ্ছে প্রথম ঘটনা ঘটেছে।
ওকে মেরেছে একটু, ও একটু জল দিচ্ছিল।
ওই দোকান একটা দোকানদারকে মেরেছে, ও তো নিভাতে গেছিলো যে তাকে ওর ধাক্কা টাক্কা দিয়েছে, কী দিয়েছে এখন ও চিনতে পারছে না, আমরা তো জানি না।
ওই দোকানে মেরেছে।
আগুন নেভাতে গিয়ে ধাক্কা খেতে হচ্ছে?
মানে আগুন যখন নিভাতে গেছে, এবার ওই ছেলেটা কোনো চারজন কজন ছিল বলছে, তারা নাকি ওই ধাক্কা দিয়ে তাকে তো না।
আতঙ্কের মধ্যে রয়েছেন খুব নাকি?
আতঙ্ক তো আমরা আতঙ্ক, আমরা তো এখানে থাকি না, আমরা এখান থেকে চলে যাই দোকান দিকে করে।
আপনার দোকান কি পুড়ে গেছে?
দোকান পড়ে গেছে এখানে।
কটা দোকানে আগুন লেগেছে?
এখানে পরপর চারটে ছিল আর হচ্ছে ছোটোখাটো দোকান টোকান।
কোন দোকান থেকে আগুন লেগেছে বলে মনে করছেন?
এসে আমার এখানে কসমেটিক্সের দোকান ছিল কোনা দিকে, তখন থেকে এই আর কী ছিল আচ্ছা আপনার, হ্যাঁ হ্যাঁ, বাপিদা কসমেটিক্সের দোকান ছিল, তা ওখান থেকে এটা হলো।
আপনার নাম কি আছে দাদা?
বাপি ভক্ত, বাপি ভক্ত
হ্যাঁ।
কিসের দোকান ছিল আপনার?
মনোহরের দোকান।